দক্ষিণ দিনাজপুর জেলায় ভূমিহীন একশো তিরিশটি পরিবারকে পাট্টা তুলে দিলেন মুখ্যমন্ত্রী। দক্ষিণ দিনাজপুর জেলায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ভার্চুয়াল মাধ্যমে ভূমিহীন মানুষের হাতে জমির পাট্টা তুলে দিলেন। সারা উত্তরবঙ্গের পাশাপাশি এদিন দক্ষিণ দিনাজপুরেও এই কর্মসূচি বাস্তবায়িত হয়। জেলার প্রশাসনিক সূত্রে জানা গেছে, মোট একশো তিরিশ জন ভূমিহীন ব্যক্তি জমির পাট্টা পেয়েছেন। তাদের মধ্যে রয়েছেন আদিবাসী, তফসিলি জাতি ও অন্যান্য অনগ্রসর শ্রেণীর মানুষ। জমির পাট্টা হাতে পেয়ে খুশি উপভোক্তারা জানান, দীর্ঘদিন ধরে তারা জমির দাবিতে লড়াই করছিলেন। অবশেষে সরকারিভাবে স্বীকৃত জমির অধিকার পেয়ে তারা নিজেদের ভবিষ্যৎ নিয়ে অনেকটাই নিশ্চিন্ত। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী বিপ্লব মিত্র, জেলা পরিষদের সভাধিপতি চিন্তামণি বিহা, জেলা শাসক বিজন কৃষ্ণ, পুলিশ সুপার চিন্ময় মিত্তাল ও অন্যান্য প্রশাসনিক আধিকারিকরা। এই কর্মসূচির সময় মন্ত্রী বিপ্লব মিত্র জানান, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ অনুযায়ী রাজ্য জুড়ে ভূমিহীন মানুষদের অধিকার সুনিশ্চিত করতে জমির পাট্টা দেওয়া হচ্ছে। দক্ষিণ দিনাজপুরেও সেই ধারাবাহিকতা বজায় রাখা হয়েছে। জেলা প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়েছে, ভবিষ্যতে ধাপে ধাপে আরও বহু ভূমিহীন পরিবারকে জমির পাট্টা প্রদান করা হবে।
দিয়েছি। আমরা কৃতজ্ঞ যেটা আমরা করতে পেরেছি।
এদিনের এই পদক্ষেপ সামাজিক ন্যায় ও অন্তর্ভুক্তিমূলক প্রশাসনের একটি দৃষ্টান্ত বলে মনে করছেন বিশেষজ্ঞ মহল।
আইসিডিএস সেন্টার থেকে শুরু করে।
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
পুরুলিয়ায় পাত্রপাত্রী যোগাযোগের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান বিবাহ পরিচয়। আপনার মনের মতো জীবনসঙ্গী খুঁজতে আপনার পাশে রয়েছে বিবাহ পরিচয়। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন বিবাহ পরিচয় Municipality Commercial Complex, second floor, Chaibasa Road, opposite P W D office, Purulia. Mobile number nine two three two four four zero two seven two.
প্যারামেডিকেলে পুরুলিয়া ও বাঁকুড়া জেলার একমাত্র পঁয়ত্রিশ বছরের পুরাতন ও বৈধ প্রতিষ্ঠান K D M College of Paramedical Studies, জেলখানা মোড়, পুরুলিয়া। মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পাস ছাত্রছাত্রীদের জন্য nursing, R M P, D I A S M, D M L T, E C G, X ray, D B S M bio, D P T, C M S E D, veterinary ইত্যাদি কোর্সে অভিজ্ঞ ডাক্তার দ্বারা প্রশিক্ষণ দেওয়া হয়। অভিজ্ঞতা ও যোগ্যতার ভিত্তিতে রয়েছে চাকরির সুযোগ। তাই দেরি না করে আজই যোগাযোগ করুন nine nine three three eight three five nine seven five এই নাম্বারে। ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media.
এখানে কতজনকে পাট্টা দেওয়া হলো এবং কোথাকার কোথাকার লোকদেরকে দেওয়া হয়েছে?
আমরা একশো একশো তিরিশ জনকে টোটাল আমরা দক্ষিণ দিনাজপুর জেলায় আমরা পাট্টা দিলাম জমির, যারা যাদের কোনো জমি জমা নেই বা খুব গরিব মানুষ, সেই রকম আদিবাসী থেকে আরম্ভ করে তপশিলি থেকে আরম্ভ করে মুসলিম থেকে আরম্ভ করে সমস্ত সম্প্রদায়ের মানুষরাই এর মধ্যে আছেন। এবং আমাদের অফিসাররা তারা গোটা ব্যাপারটাই খুব ভালো মতো তারা যেভাবে অনুসন্ধানের মধ্য দিয়ে সিলেকশন করতে হয় সেগুলো করেই এই পাট্টাগুলো দেওয়ার ব্যবস্থা করেছে এবং সেটা আজকে এখান থেকে পাট্টাগুলো বিলি হলো। সমস্ত জনপ্রতিনিধি যারা আছেন তারা যেমন আছেন, আমাদের অফিসাররা আছেন, সবাই মিলিতভাবে সেটাকে বিলি করা হলো।
এই যে আহ, মানে আজকে আহ, মুখ্যমন্ত্রীও এই আহ, রায়- জলপাইগুড়ি থেকে এটার উদ্বোধন করলেন এবং এই যে পাট্টা বিলি করা হলো, এই ধরনের আহ, যে কতজন, সরি, এই ধরনের যে প্রোগ্রাম, এটাতে মানুষের কতটা উপকারে লাগছে বলে মনে হয়?
নিঃসন্দেহে উপকারে লাগছে। উনি একটা জেলার থেকে বসে সেই জেলায় বেশি হয়েছে, অন্য জেলাগুলোয় এখন কম হয়েছে, কিন্তু তিনি আমার ধারণা যে পূজার পরেই সারা দক্ষিণ আমাদের উত্তরবঙ্গ জুড়ে তিনি অন্যান্য জেলার সঙ্গে পশ্চিমবাংলার তিনি নিজে আসবেন প্রত্যেক জেলায় জেলায়, এভাবেই তিনি মিটিং করবেন এবং সেই মিটিংয়ের সঙ্গে সঙ্গে এই বিভিন্ন গরিব মানুষদের জন্য বিভিন্ন কর্মসূচিগুলো থাকবে, পাট্টা বিলি থাকবে, অন্যান্য কিছু থাকবে।
ঠিক।
দক্ষিণ দিনাজপুর থেকে বিদ্যুৎ কুমার মাহাতোর রিপোর্ট, Rupasi Bangla Media.
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর। সারৈকেল্লা খরসোয়া জেলার সুবিখ্যাত কবিরাজ Bhadrasen Bhagat T B, filaria, sugar, tumour, Baat, ধাতু, একজিমা, দাঁতের রোগ, কানের রোগ, গুপ্ত ও যৌন রোগ ইত্যাদি চিকিৎসা করেন। এখন নিয়মিত চেম্বার করছেন প্রতি সোমবার বান্দোয়ানে, শুক্রবার বরাবাজারে সারগোতে, রবিবার ইচাগড় থানার টিকর গ্রামে, মঙ্গলবার রাজনগর থানার কেন্দ্রমন্ডিতে, বৃহস্পতিবার নিমডি থানার রঘুনাথপুরে। বিস্তারিত জানতে যোগাযোগ করুন seven three six eight zero three four two six six এই নাম্বারে। ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media.